আমাকে ভালোবাসতে হলে আমার গুণকে যেমন ভালোবাসবে, তেমনি দোষ ত্রুটিগুলোকেও ধৈর্যের সঙ্গে সংশোধন করতে সাহায্য করবে। অপরের দোষ অপেক্ষা নিজের দোষ যাচাই করা উত্তম। ভুল বা অন্যায় করে যে অস্বীকার করে না বা তার জন্য অনুতপ্ত হয় না, তাকে কখনো ক্ষমা করা যায় না। ভুলভ্রান্তি নিয়েই মানুষের জীবন। সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনার কোনো মানে হয় না। নিজের চিন্তা, মতামত এবং কাজকর্মকে সর্বাপেক্ষা উত্তম মনে করা এবং অন্যের সব কিছুকে তুচ্ছ জ্ঞান করার নামই আত্মপ্রশস্তি এবং ইহা একটি মারাত্মক চারিত্রিক দোষ। অযোগ্য লোককে দায়িত্বপূর্ণ কাজ দেওয়া চরম দায়িত্বহীনতা। অহংকার এমন এক আবরণ যা মানুষের সকল মহত্ব আবৃত করে ফেলে। পৌরত্ব এবং দুঃখ যত তাড়াতাড়ি আমাদের রক্ত শুকিয়ে ফেলে, অধৈর্যতা তার চেয়েও কম সময় নিয়ে থাকে। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের চেয়ে শ্রেয়। বিশ্বাস হচ্ছে বরফের মতো, খুব শীঘ্রই তা গলে যেতে পারে। চরিত্রকে পুনরুদ্ধারের চেয়ে নির্মল রাখার চেষ্টা করা অনেক সহজ। আমি যদি নিজ চরিত্র সম্বন্ধে যত্নবান হই, তাহলে আমার খ্যাতি আপনা থেকেই আসবে। যার জীবনে যত ভুল, তার জীবন তত মঙ্গলময় হতে পারে। তার কারণ অন্ধকার অলিগলি পার হয়েই মানুষ আলোকবর্তিকার সন্ধান পায়। যে নিজের উপর আস্থা রাখতে পারে না, সে কখনো প্রকৃতপক্ষে অন্য কারো উপর আস্থা রাখতে পারে না। যে ধৈর্য করতে জানে, তার জন্য আনন্দঘন প্রশান্তি অপেক্ষা করে। আদর্শের সংঘাত বাঁধলে আপনজনকেও দূরে ঠেলে দাও। আদর্শের ক্ষেত্রে কোনো মতোই আপোষ চলে না। জীবনে হতাশা, ব্যর্থতা ও বেদনা আছে বলেই মানুষ সুখের কাঙাল ও সহানুভূতির প্রত্যাশী। এই জন্যে মানুষ অন্য মানুষকে বিশ্বাস করে, ভালোবেসে তার উপর ভরসা রেখে বাঁচতে চায়। সব কিছুই মূল উৎস আসে আকাঙ্ক্ষা থেকে, আর প্রত্যেকটি আন্তরিক প্রার্থনায় সৃষ্টিকর্তা মঞ্জুর করে থাকেন। সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। যা পেয়েছো তা যদি অপর্যাপ্ত মনে করো, তাহলে সারাটা পৃথিবী পেলেও তোমার দুঃখ ঘুচবে না।
যে না চেয়ে পায় সে পাওয়ার আনন্দকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারে না। যারা কিছুই আশা করে না তাদের কোনো কিছুর জন্য নিরাশ হতে হয় না। কম আশা করো, বেশি প্রাপ্তির সুখে সুখী হতে পারবে। বেশি আশা করে কম পেলে তার দুঃখ গভীর হয়। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূরণ হলে আরেকটি প্রত্যাশা করা। মানুষ সর্বোচ্চ পর্বতচূড়ায় আরোহণ করতে পারে, কিন্তু সেখানে বেশিক্ষণ বাস করতে পারে না। সাধারণ লোকের চাহিদাও অতি সাধারণ। বিষয়ের কথা ভাবিতে ভাবিতে মানুষের সেই সকল বিষয়ে আসক্তি জন্মে। আসক্তি হইতে কামনা এবং কামনা হইতে ক্রোধ জন্মায়, ক্রোধ হইতে মোহ জন্মে। উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু হয়। মানুষ যা চায় তাই যদি পায় তবে তার চাহিদাও ক্রমাগত বৃদ্ধি পায়। চাহিদার অন্ত নেই, কিন্তু জীবনের সব চাহিদাই যে পূরণ হতে হবে তার কোনো অর্থ নেই। অপ্রয়োজনীয় দুরাশার পিছনে ঘুরে জীবন পাতকারী ব্যক্তি সর্বাপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত। সব জন্তুরই আছে সংযম ঋতু, বছরের বাকি সময়টা তারা সংযম পালন করে। সংযম নেই কেবল মানুষের, কোনো ঋতুই তারা বাদ দেয় না। জন্মদাতা ও জন্মদাত্রী হওয়া সহজ, কিন্তু পিতামাতা হওয়া কঠিন। স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং স্বজন প্রতিবেশী মানুষের প্রকৃত আপনজন। কোনো ব্যক্তির ব্যয়কৃত অর্থের মধ্যে সর্বাপেক্ষা উৎকৃষ্ট তাই যা সে তার পরিবারের ভরণ পোষণের জন্য ব্যয় করে। স্ত্রী যত মহৎ হবে স্বামীর মনের কলুষতা তত কমবে।